কিছুদিন যাবত দেখছি টেস্টি ট্রিটের তিরামিশু কেকের অনেক হাইপড, তো আমি এর আগে কখনোই ট্রাই করিনি। ব্লগার মেহনাজ রাহি আপুর রিভিউ দেখে আমার মেনলি এটা খাওয়ার ইচ্ছা হয়েছে। এদিকে আমার মেয়ে প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে বেস্ট বাইতে যাওয়াই লাগবে তার, আর বেস্ট বাইতে না গেলে tasty treat. তো আজকে বায়না করেছিল, আমি নিয়ে যাইনি দেখে সে মন খারাপ করেছিল, মুড অফ ছিল, এই জন্য টেস্টি ট্রিটে নিয়ে গিয়েছিলাম। আর টেস্টি ট্রিটে যত খাবারই থাক না কেন তার এই চকলেট ডোনাটসটা লাগবেই লাগবে। এই চকলেট ডোনাটসটার প্রাইস মাত্র 60 টাকা, আর টেস্ট কিন্তু অনেক ভালো। আমি নিজেও খাই এটা, আমার কাছে খুব ভালো লাগে। আর এই তিরামিশু কেকটা আজকেই ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটার প্রাইস ছিল মাত্র 110 টাকা। আমি যে রিভিউ দেখে কেকটা কিনেছিলাম, কেকটা আসলে অনেক বেশি মজার ছিল। উপরে ক্রিমটাও মজা ছিল আর ভিতরে কেকটাও। আমি উপর থেকে আগে একটু ক্রিম টেস্ট করে দেখেছিলাম, ক্রিমটা মজা, বাট মিষ্টিটা একটু বেশি, কেকের ভিতরেও মিষ্টিটা বেশি। এটাকে বলতে পারেন যে মালাই কেক। কেকের ভিতরটা এত বেশি সফট, এটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যায়। আমি সবসময় হালকা মিষ্টি খাই, তো এই জন্য আমার কাছে হয়তো বা এটা বেশি মনে হচ্ছে মিষ্টিটা, কিন্তু টেস্ট অনেক ভালো, অনেক। যেরকম আমি রিভিউ দেখেছিলাম আসলেই সেরকম মজা এটা। সকালবেলা মামদুহাকে স্কুল থেকে আনার প্যারাতে আমি চাও খেতে পারিনি ঠিক মতো। তো স্কুল থেকে আসার পরে এই কেক আর চা দিয়ে আমি আজকে ব্রেকফাস্ট করেছি। আর মাত্র 110 টাকা এত মজার একটা কেক খাওয়াটা আমার কাছে মনে হয় আসলেই গুড ডিল।